ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের মার্কেটিং বিভাগের শিল্পোদ্যোগ উন্নয়ন এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে এই ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। আর খ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট মোট 20টি। এই 20টা প্রশ্ন যদি আপনি অনুশীলন করেন সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ভালো একটি ফলাফল করতে পারবেন, অন্তত খ বিভাগ থেকে কমন পাবেন। তো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন প্রশ্নগুলো এবং বই থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন। আর পাশাপাশি গ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট 18টি। এই 18টি প্রশ্ন আপনি যদি অনুশীলন করেন সেক্ষেত্রে গ বিভাগ থেকেও ইনশাল্লাহ কমন পাবেন। এখান থেকে আপনারা এটি স্ক্রিনশট দিয়ে রাখুন। আর যদি আপনার কাছে ব্যতিক্রম পাবলিকেশনসের সাজেশন থেকে থাকে সেক্ষেত্রে এই যে পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে এই পৃষ্ঠায় গিয়ে খুঁজলেই কিন্তু প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।